Hello everyone, welcome back to my channel. তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আর দশটার দিকে একদমই আমরা রেডি হয়েছি। আমরা বলতে বাড়ির অনেকেই যাবে আজকে একটা কাজে, একটা স্পেশাল কাজে। তো সেটা কি তোমাদের সঙ্গে আমি পরে share করছি। তো কে কে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে এখন share করি। আর দেখো, আমি একটা নতুন একটা শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আমার সাদে সাদ তো সেভাবে হয়নি, কিন্তু গিফটগুলো তো আমি পেয়ে গেছিলাম আগে থেকে। তো এই শাড়িটা আমাকে আমার পিসিমণি আর পিসেমশাই দিয়েছিল, তো এই শাড়িটা পরে নিয়েছি, নতুন শাড়ি। তো বেরিয়েছি, যাব কিন্তু খুব ভালো একটা কাজে। তো অনেক দায়িত্ব নিয়ে যাচ্ছি একদম। তো
এসব ব্লগ দেখি।
তো চলো এখন কে কে যাচ্ছে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের খুদে সদস্য, যে পাঁচ মাসের মধ্যে মোটামুটি বিয়ে বাড়ি কত কিছু যে বড় বড় কাজ করছে এখন। তো যাই হোক, বাবুও যাবে, রেডি হয়েছে। এদিকে ভাই রেডি হয়ে গেছে, বাবা রেডি হয়েছে, আর এদিকে পিসেমশাই। তো আর কে কে যাচ্ছে চলো যেতে যেতে দেখা হচ্ছে।
সোনাইয়ের বিয়ের ব্লগ তো তোমাদের সঙ্গে share করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর ওর রিসেপশানে আমি যেতে পারিনি, কারণ অনেকটা দূর, ওই জন্য আমরা যেতে পারিনি, তাই সেই ব্লগ তোমাদের সঙ্গে share করতেও পারিনি। তো যাই হোক, আজকে যেই স্পেশাল কাজটাতে যাচ্ছি সেই বিষয়ে একটু বলি। ভাইয়ের বিয়ের পাকা কথার দিন আজকে, তো তাই আমরা সবাই বেরিয়েছি সকাল সকাল মেয়ের বাড়িতে যাব বলে। আর তো কোথায় বাড়ি, কি ব্যাপার, কে কে যাচ্ছি তো দেখালাম তোমাদেরকে, আরও কে কে যাবে সবটা চলো যেতে যেতে কথা হবে। ভাই এদিকে রেডি হয়ে নিয়েছে, দিয়ে ঠাকুর প্রণাম করলো, তারপর একে একে বাবা মা পিসেমশাই সবাইকে প্রণাম করলো। আর আমি ওকে কি বলছিলাম তোমরা একটু শোনো।
পরীক্ষা বড় পরীক্ষাই দেবে, জীবনের সব থেকে বড় পরীক্ষা। এতদিন তো সব পরীক্ষায় পাস করছে,
হুম, এটাই তো আগে থেকে পাস করিয়েছে।
এটা তো আগে থেকে পাস করে আছে, তাও খুলবি না, মুখ আছে অন্যরা খুলবে। হ্যাঁ, তার মুখ নাক সব থাবড়ে আছে গো।
মামার বিয়ে আর আমার বাবু যাবে না, তো ওকেও রেডি করে বের করে নিয়েছিলাম। আর ওকে নিয়ে যাচ্ছি মানে ওর জলের ফ্লাক্স থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে যেতে হবে, ওইগুলো মা সবটা গুছিয়ে দিয়েছে। আর আমার ছজন ভাই, তারপর আমার দেওরও আছে, মানে বলতে পারো সাতজন। এবার ভাইকে দিয়ে, মানে আমার ভাই বড়, ভাইকে দিয়ে শুরু হচ্ছে এক এক করে, তো সব চলতে থাকবে এইরকম। তো যাই হোক, এদিকে বাবাইও চলে এসেছিলো, তো একবার ভাত ভাঙা লোক, অনেক বলাতে ও এসেছিলো। তারপর শালার বিয়ে বলে কথা তো, তো জামাইবাবুকে তো থাকতে হবে, তো ও বেরিয়ে পড়েছে। এক এক করে আমরা এখন সবাই বেরিয়ে যাব। বেশ একদমই সেজে গুজে বেরিয়েছে, মেয়ে দেখতে যাচ্ছে বলে কথা, এইটা একটা আলাদাই ফিলিংস। আমার তো বিয়ে হয়ে গেছে আর আমি হচ্ছি বড় দিদি, মানে কত দায়িত্ব বুঝতে পারছো।
আর একজনের তো ঠান্ডা সারাক্ষণ লেগে থাকে, ওকে ওটাই বলছিলাম যে তুমি যখনই যেখানে যাও তোমার মোটামুটি ঠান্ডা লেগে থাকে। তো আর একজন কাকু গেছিলো বা আবার বন্ধু বলতে পারো। তো তারপরে দেখো এদিকে গাড়িও চলে এসছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তারপরে উঠবে আমার মাসি মামা। তো মাসির বাড়ির কাছে ওইখানে মাসি উঠবে, তারপর ওখান থেকে আমরা সবাই মিলে যাব। অ্যাকচুয়ালি এবার বলি মেয়ের বাড়ি কোথায়। আমরা যে যাই শৌলা যাই, অনেক সময় তোমরা দেখেছো যে শৌলা ঘুরতে যাচ্ছি বা শৌলা হয়ে মন্দারমণি যাচ্ছি। অ্যাকচুয়ালি ওই শৌলা ওইদিকে একটা গ্রামের মধ্যে বাড়ি, তো ওখানেই আমরা যাব এখন। এই দেখো ভাই, আমি, এই যে বাবু বসছে, কত বড় একটা কাজ করতে যাচ্ছে আমার বাবু, ভাবো তো এই পাঁচ মাস বয়সে সে এত বড় একটা দায়িত্ব নিয়ে নিয়েছে, মামার বিয়ে দেবে। তো এই নিয়ে বেশ হাসাহাসি, বেশ মজাও হয়। আর আমি বলেছি যে আমার ছেলে সব কিছুতেই থাকবে, কারণ ও বড় হয়ে তো দেখবে যে আমার মামার বিয়েতে আমি সব কিছুতে ছিলাম। পৌঁছে গেছিলাম, কিন্তু আর একটু পথ বাকি ছিল। আর গ্রামের ভেতরে রাস্তা তো একটু ছোট্ট ছিল, তো গাড়ি যাবে না বলছিল, ওই কারণে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গেছিলাম। আর এবার মেয়ের বাড়ি থেকে দুজন মতো আসবে, এসে তারপরে আমাদেরকে নিয়ে যাবে। তো তারপরে দেখো বলতে বলতে আমরা পৌঁছেও গেছিলাম। যাওয়ার পরে খুব সুন্দর করে বসার ব্যবস্থা করেছিল এরকম নিচে। তো নতুন আত্মীয়তায় আমরা এগোচ্ছি, তো এই কারণে আমরা মিষ্টি এনেছিলাম। তারপরে এখানে দেখো অনেক বয়স্ক মানুষ ছিল যারা আমার আর ভাইয়ের মানে ভাইয়ের সম্পর্কে দাদু হবে, তো দাদুদের সঙ্গে কথা বললাম, সবাইকে প্রণাম করলাম। তো তারপরে আমাদেরকে দিয়েছিল লস্যি, সবাই মিলে এখন লস্যি খেলাম। তো তারপরে এখন খাওয়া দাওয়ার পালা, মানে এসেই প্রচুর প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। আর পৌঁছতে পৌঁছতে সাড়ে বারোটা মতো বেজেও গেছিলো, তো ওই জন্য একদম তাড়াতাড়ি করে খেতে বসে গেছিলাম যে খাওয়া দাওয়ার পরে বাকি কথা হবে। তো প্রচুর রান্নাবান্না করেছিল। আমি মানে সব তরকারি তো তোমাদের সঙ্গে share করতে পারলাম না, আর এত সুন্দর করে প্লেটে সাজিয়ে পরিবেশন করেছিল। আর পিসেমশাই আর বাবাই আর হচ্ছে মাসি তিনজন বাকি ছিল খেতে, আর আমরা বসে গেছিলাম ফার্স্ট। তো দেখো অনেক কিছুই রান্নাবান্না হয়েছিল, ডাল, তারপরে তোমার চিংড়ি মাছ, মাটন, তারপরে দই কাতলা, পটলের একটা তরকারি, তো অনেক তরকারি ছিল। তো সব মিলিয়ে মোটামুটি খাওয়া দাওয়া তো খুব ভালো হয়েছে। এবার যে আসল কাজ, মানে আসল যে কথাবার্তা হবে বা যাই হবে, তো ওইগুলো হবে। তো এখনও বাকি যারা ছিল তো তারা সবাই এখন খেয়ে নিচ্ছে। এখানে মেয়ের বাবা, কাকু, তারপর হচ্ছে তিনজন দাদু, আরও কাকু, মানে অ্যাকচুয়ালি ওদের বাড়ির জয়েন্ট ফ্যামিলি, মানে তিনজন দাদু এখনও আছেন, তারপরে হচ্ছে কাকুরা, তারপরে হচ্ছে আরও জেঠু, মানে অনেক সব সম্পর্ক। তো যাই হোক সবাই ছিলেন। তার খাওয়া দাওয়া শেষ করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম সবাই। তারপরে বসে এখন কথাবার্তা বলার পালা। তো সবাই বসে এবার দিন কবে দিন ঠিক হবে, তারপর হচ্ছে কিভাবে কি যার নিয়ম নীতি থাকে, তো ওইগুলো সব এক এক করে সব কথা হচ্ছিল।
বুঝতে পেরেছেন? ইনিও দাদু।
হন, আর আমরা হচ্ছি কাকু।
ইনি এখন ভাইদের মধ্যে বড় আর ইনি ছোট।
না, বর্তমান,
বর্তমান বর্তমান
বর্তমান বর্তমান দুজন আছে।
হ্যাঁ মানে বড় মারা গেছেন, আর বড় ছেলে উনি, আর আমরা সব ভাই, ইনি আমি ভাই সব, বুঝতে পেরেছেন?
বর্তমান সেইটাই বলছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিশাল বড় এ বাবার ছ ভাই ছিল।
এতক্ষণ আমরা যে সময়ের জন্য অপেক্ষা করছিলাম তো সেই সময়টা চলে এসছে। তো যাই হোক, এখন মেয়ে বেরিয়েছে, তো সবাইকে প্রণাম করলো। তো এই সিচুয়েশানটা দেখে না মানে আমার ওই সময়টার কথা মনে পড়ে যাচ্ছে। তো ঠিক এই একইভাবে বাবাই বাড়ি থেকে আমাকে এরকম দেখতে এসেছিলো, আর আমি এত নার্ভাস ছিলাম। তো ঠিক একইভাবে তো ভাইয়ের যার সঙ্গে বিয়ে হবে, মানে ওর অ্যাকচুয়ালি ভালো নাম রচনা, ডাক নাম গার্গী। তো গার্গীও এইরকম এত টেনশানে ছিল, ও তো পুরো কলা পাতার মতো কাঁপছিল। তো ওকে আমরা আগে থেকে জানি, তো তারপরেও এত ভয় পাচ্ছিল, এত ভয়ে কাঁপছিল। তো সেই দেখে না মানে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, ওকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, তো ও এক নিঃশ্বাসে দেখলাম উত্তর দিল।
বলো, ঘরে একটা মাত্র জামাই তার বলবে তো দিদি দিদি জামাই তোমার।
হ্যাঁ, জামাই কিছু বলুন।
আমি এমনিতেও দাদা ছিল, এমনি একটা পরিচয় সব এ হলো। আর এখন মা যদি বসবে তো বসুক সবার সঙ্গে, না হলে উঠে যেতে চায় তো উঠে যেতে পারে না।
নাহলে এখন
বেকার বসে একটা মানে আমাদের লৌকিকতা থাকে তো।
হুম
হ্যাঁ না, সেটা ঠিক আছে।
হ্যাঁ, না বসা।
হ্যাঁ ঠিক আছে, আমরা আছি।
ওইদিকে বড়রা কথা বলছে আর আমি উঠে এসেছিলাম। এদিকে দেখো বিয়ের কথা হতে না হতেই মেয়ের চোখে জল, মেয়ের বাবা মা মানে কাকু কাকিমারও দেখি চোখে জল একদম, মানে কি তার আগের দিন থেকে কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো এটা স্বাভাবিক। আর মানে অ্যাকচুয়ালি গার্গী ও বাড়ির একটাই মেয়ে, ওর একটা ভাই আছে। তো স্বাভাবিক মেয়ে বাড়ি থেকে যাবে মানে বাবা মার যে কী কষ্ট হয় বা কতটা কষ্ট থাকে, তো সেটা আমি জানি, আমার বাবা মাও বোঝে এটা।
খরচা হবে নি। আবার চলো।
কথাবার্তা হয়ে যাওয়ার পরে আবার প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল মিষ্টি ফলে, তো টিফিনের জন্য। তো আমরা তো কিছুতেই খাবো না, যে এইমাত্র ভাত খেয়ে উঠলাম আবার কি এত কিছু খাওয়া যায়, কিছুতেই শোনেনি। তো তা যাই হোক, অল্প অল্প করে আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। তারপরে এখন বাড়ি যাওয়ার পালা। আর আজকে কিন্তু পাকা কথার সঙ্গে মানে দিন ঠিক হয়েছে কবে বিয়ে হবে, সামনেই বিয়ে, তো সেটা কবে কি ব্যাপার সবটা তোমরা জানতে পারবে, আস্তে আস্তে করে জানাবো।
তো একটা বিয়ে বাড়ি না দেখে উঠতে উঠতে তোমরা আবার একটা বিয়ে বাড়ি আসছে সামনে, তারপরে তার আগে আছে বাবুর অন্নপ্রাশন, অন্নপ্রাশনের ডেট ঠিক হয়েছে। সব মিলিয়ে জমজমাট ব্লগ, কিন্তু ব্লগগুলো আমি কন্টিনিউ দিতে পারছি না, এটা কি কষ্ট। তো চেষ্টা করব এখন থেকে মোটামুটি ব্লগগুলো যাতে রেগুলার দিতে পারি। তো কম্পিটিশানে মিষ্টি তোলা হচ্ছিলো, এ তার থালায় তুলে দেয়, সে তার থালায় তুলে দেয়, এইসবই হচ্ছিলো। আর আমার হেয়ারটা দেখেছো কীরকম হয়ে আছে? অ্যাকচুয়ালি মানে সোনাইয়ের বিয়ের ঠিক পরের দিনই আমরা গেছিলাম এই শুভ কাজটার জন্য। তো এই কারণে না আমার যে হেয়ার যে হেয়ার স্টাইল যে করেছিলাম, ওই ক্রিম্পিং করা ছিল, ওই অবস্থাতেই কিন্তু আমি এসেছিলাম। আর এদিকে মাসি আমি সবাই বসে গার্গীর সঙ্গে কথা বলছিলাম, যেহেতু আর ওদের বাড়ির সামনে এত বড় জায়গা, তো মানে পুরো খেলার মাঠ বলতে পারো। আমি ওকে বলছিলাম যে সকালবেলা উঠে এখানেই চারবার খানিক ঘুরলে তো একদম দারুণ মর্নিং ওয়াক হয়ে যাবে। আর এদিকে মাসি ওর সঙ্গে মোটামুটি হেসে হেসে ভালো কথা বলছিলো, আমি ওই সুযোগে ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। তো গার্গী ভীষণই সিম্পল একটা মেয়ে, বেশ মিষ্টি, তো সেভাবে ও সাজগোজ খুব একটা ও করে না, ভীষণ সিম্পলভাবে থাকে, নিজের পড়াশোনা ওইসব নিয়েই বেশি ব্যস্ত থাকে। তো কেমন লাগলো এই ব্লগটা জানিও। আর ব্লগটা এখানেই এন্ড করবো, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আর পুচকুকে দেখো ও ঘুমিয়ে গেছিলো, তো ও সারাদিন অনেক এই গরমের মধ্যে অনেক পরিশ্রম করেছে, মানে এত ছোট ও তো সারাদিন একটা জায়গায় এসছে, মানে ওর যথেষ্টই পরিশ্রম হচ্ছে। তো ওকে ঘুম করিয়ে দিয়েছিলাম, এখন এই ঘুম থেকে উঠেছে, দিয়ে মাসি কোলে নিয়েছিল। আর তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে please do like, comment and subscribe.
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।